আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে গত পরশু দিন এই যে খাসা ধানগুলো যাইছিল, তো এগুলো তো আর মিশিং, এই যে ধান কাটার মিশিং দিয়ে এগুলা দিয়ে লোয়ার চেষ্টা করছিল, কিন্তু লোয়া যায় না। এই কারণে আজকে সকাল সকালেই চলে আসলাম। সকাল বলতে ভুল হইব, প্রায় সকাল 10টা বাজে। আপনার প্রচুর ঠান্ডা পড়ে রয়েছে, তো এই কারণে আপনার এই যে মেশিনটাও পাততে লেট করেই পারতেছে, কারণ এত ঠান্ডার মাঝে কাজ করা যায় না। আজকে কিন্তু প্রায় 2টার দিকেও সূর্য ওঠে না, এরকম ঠান্ডা পড়ছে আর এরকম আবহাওয়ার অবস্থা, প্রচুর ঠান্ডা আজকে। তো এই কারণে একটু লেট করে সবাই আসছে। তো কষ্ট করে আপনার এই ধানগুলো লওয়ার জন্য তো আরও 2-3 জন মানুষ আসছে। দুইজনের লইলে বা তিনজনের লইলে কিন্তু প্রচুর টাইম লাগবে, তো এই কারণে আরও 2-3 জন মানুষ আসছে এই ধানগুলো লওয়ার জন্য। আর এগুলো কিন্তু প্রচুর লম্বা। তো এগুলো যদি আপনার ই করি যে ধানগুলো যদি এখন একা লইতে যাই বা দুইজনে লইতে যাই প্রচুর সময় লাগবে, এই কারণে আরও 2-3 জন আসলো। হেরা আবার বলছে যে খড়গুলা ওদেরকে দিয়ে দেওয়ার জন্য। তো ওরা যদি খড়গুলা নিয়ে যায় সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। খড়গুলা দিয়ে দিলেও আলহামদুলিল্লাহ এই ধানগুলা কিন্তু নিজেরই, খড়গুলা নিয়ে যাইব, ধানগুলা নিজের। তো ওরাই মেশিন নিয়ে আসছে, তারপরে আপনার ওরাই ইয়ে নিয়ে আইছে আর কি, মানুষ নিয়ে আইছে। তো আমরা শুধু বাস এই সাথেই আছি, আমরা কোনো কিছু করতে হইব না। ওরা মেশিন ধান, এই যে মেশিন দিয়ে ধান লইয়া ওরা খড়গুলা নিয়ে যাইব, বাস আমরা ধানগুলা দিয়ে চলে যাইব। তো যাক আলহামদুলিল্লাহ, তাতে কোনো সমস্যা নেই, কারণ আজকে প্রচুর ঠান্ডা আর আমার শরীরটাও বেশি ভালো না, এই কারণে কিন্তু দিয়ে দিচ্ছি খাসা ধানগুলো লইয়া খড়গুলা, বাস আমাদের ধানগুলো দিয়ে যাবে, ওরা খাসা ধানগুলো নিয়ে যাবো। যাক আলহামদুলিল্লাহ। তো এরই ফাঁকে মেশিন আপনার রেডি করতেছে আর ওরা ধান দিতেছে আর কি। তো মেশিন এটা নতুন, আজকে প্রায় অনেক দিন যাবৎ কিন্তু আপনার এই যে আমরা এর সিজনে চালু করে আইনা রাখলে কিন্তু তারপরে আর ইঞ্জিন চালু করা হয় না বা কোনো প্রয়োজনই পড়ে না। আমরা প্রায় 2-3 মাস এইভাবেই চালুর পরে ইঞ্জিন কিন্তু ফালাই পাই 6-7 মাস। তো প্রচুর চেষ্টা করতেছে, প্রচুর স্টার্ট দিতেছে, মেশিন স্টার্ট লয় না। তো আমি আবার একটু দুষ্টামি করে বলছি যে তুমি যদি এইভাবে স্টার্ট দাও তাহলে সারাদিনও দিতে পারবা, স্টার্ট লইব না। তো আমি কি করছি যে একটু ভিডিওটা অফ কইরা আপনার ওদের সাথে দুষ্টামি করতেছি, আর এই রিফাকে ও শুধু স্টার দিতেছে, স্টার দিতেছে। আমি বলতেছি একটা হ্যান্ডেলে স্টার্ট লো আমু, ওর সাথে বলতেছি। তো কয় ফাঁকনামি আলাপ আমাদের যদি ফারস স্টার দেয়, কিন্তু আমার শরীরটা বেশি ভালো না, আমার পায়ে ব্যথা বাইরেছি, এই কারণে আপনার আমিও হ্যান্ডেল দিতে যাইতেছি না। আর ও একটু আপনার এই চেষ্টা করতে করতে হাঁপাই গেছে। তো আমি আবার কি করলাম যে এই ভিডিওটা একটু অফ করে আমি গ্যাসের একটা হ্যান্ডেল দিছি, আলহামদুলিল্লাহ এক হ্যান্ডেলেই স্টার্ট লইছে। তো ওরা এই একটু হাসি দুষ্টামি ফাজলামি করতেছে যে কীভাবে কি। আমি বলছি যে এটা ছোটো মেশিন, এটা একটু জোর খাড়াইয়া স্টার্ট দিলেই যে কয়েকটা রাউন্ড বাড়াই দিলেই কিন্তু এটা স্টার্ট লইয়া লাই। তো ওদের সাথে এগুলো নিয়ে দুষ্টামি করতেছে কি, এরা হাত দিয়ে ইশারা দিয়ে আমার বুঝাইতেছে কী হইলো কী হইলো, ঠিক আছে।
ওই যে তা আমিও ওদের সাথে দুষ্টামি করতেছি আর কি, যে এটা বেশি কিছু না, এটা কি আর বড় ইঞ্জিল যে ও আবার বলতেছে যে এক হ্যান্ডেল স্টার্ট লইলে আমি সারাদিন স্টার্ট দিতেছি, স্টার্ট লইতেছে না। ওরা হাতে হাসি দুষ্টামি করতেছে আর কি। যাক আলহামদুলিল্লাহ, তো ধানগুলো লওয়া হয়েছে, প্রায় আপনার ধান হয়েছে এটার মধ্যে প্রায় 4 মনের মতো ধান হয়েছে আর কি, খাসা ধান। তো যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।